আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত বিশেষ আপডেট। লেবাননে অবস্থিত কুয়েতি নাগরিকদেরকে দ্রুত লেবানন ত্যাগ করে কুয়েতে ফিরে আসার জন্য নির্দেশনা দিয়েছে কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয়। লেবাননে ইসরায়েলের কয়েকটি হামলা সংঘটিত হয়েছে। লেবাননে থাকা হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এই হামলায় মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লেবাননে অবস্থান করা হিজবুল্লাহ টিম এই হত্যায় শোক প্রকাশ করেছেন। লেবাননে এই ঘটনায় বিশেষ অবস্থা জারি করা হয়েছে। এয়ারপোর্টের কাছাকাছি বেশ কয়েকটি বিস্ফোরণ ঘটতে দেখা গিয়েছে। কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয় কুয়েতি নাগরিকদেরকে দ্রুত কুয়েতে ফিরে আসার পরামর্শ দিয়েছে। এছাড়াও লেবাননে অবস্থিত কুয়েতের দূতাবাসে যোগাযোগ করতে বলা হয়েছে। সর্বমহান আল্লাহ রাব্বুল আলামিন যেন লেবানন, ফিলিস্তিন, সিরিয়া সহ সকল যুদ্ধবিগ্রহ দেশগুলোতে শান্তি প্রতিষ্ঠা করেন। জানিয়ে দিচ্ছি কুয়েতের বিশেষ অভিযান আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ নিরাপত্তা বাহিনী হাওয়ালি গভর্নমেন্টের অধীনে বেশ কয়েকটি এলাকায় ব্যাপক অভিযান চালিয়েছে। এই অভিযানে নেতৃত্ব দিয়েছিল নারী পুলিশ। নারী পুলিশদের পরিচালিত এই অভিযানে 1895টি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। পরিচয় ছাড়া 32 জন ব্যক্তিকে আটক করা হয়েছে। 24 জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে আটক করা হয়েছে। 15টি ওয়ান্টেড যানবাহনকে জব্দ করা হয়েছে। 15 জন পলাতক ব্যক্তিকে আটক করা হয়েছে। 9টি গাড়ি ও মোটরসাইকেল জব্দ করা হয়েছে। 16 জন ব্যক্তিকে বিভিন্ন অন্যায়ের সাথে যুক্ত থাকার কারণে আটক করা হয়েছে। এছাড়াও মাদকদ্রব্য বহনের অপরাধে দুজনকে আটক করা হয়েছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে জনশৃঙ্খলা এবং উন্নত নিরাপত্তা বজায় রাখার লক্ষ্যে এ ধরনের অভিযান চলমান থাকবে। অপরদিকে বেশ কয়েকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে 30শে সেপ্টেম্বর 2024 কুয়েতি নাগরিকদের জন্য বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সর্বশেষ সময়, অর্থাৎ আর মাত্র 2 দিন রয়েছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের। এখনও লক্ষাধিক কুয়েতি নাগরিকেরা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের আওতায় আসেনি। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সময়সীমা আরও বর্ধিত করা হবে কিনা এ ব্যাপারে কর্তৃপক্ষ চিন্তা ভাবনা করছে। বেশ কয়েকজন কমেন্ট করেছিলেন কুয়েত থেকে এনআইডি কার্ড বানানো যায় কিনা। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস থেকে গত কয়েক মাস আগে ঘোষণা দেওয়া হয়েছিল যে এনআইডি কার্ড বানানোর জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে, তবে এখনও পর্যন্ত অনেকেই এনআইডি কার্ড হাতে পায়নি। এনআইডি সম্পর্কে আরও জানতে চাইলে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে মন্তব্য করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দেব। আজকে যারা পুরো ভিডিওটি দেখেছেন সবাইকে আবারও ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে লাইক এবং ফলো করবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।